আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রশ্ন করেছিলেন, ওযুর সময় মাথার সম্পূর্ণ চুল ভিজাতে হবে, এ বিষয়ে Islam কি বলে? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওযুর সময় মাথার সম্পূর্ণ চুল ভিজাতে হবে না। হাদিসের মধ্যে তো ভিজানোর কথা বলা হয় নাই, মাসেহ করার কথা বলা হয়েছে। আপনার একটা চুলও ভিজাতে হবে না, দুইটা চুলও ভিজাতে হবে না। জাস্ট হাতের মধ্যে পানি ভরিয়ে তিন আঙ্গুল এভাবে দিয়ে মাথাটা মাসেহ করা এবং সামনের এগুলো দিয়ে আনা, এটা হচ্ছে আমাদের মাসেহের করণীয়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তারপর এটা দিয়ে কানের লতির ভিতরে মাসেহ করে দেওয়া, সম্পূর্ণ মাথা মাসেহ করা, এটা হানাফি মাযহাবের নিয়ম। মাথা ধোয়ার কথা বলা হয়নি, তবে কেউ যদি মাথা ধুয়ে ফেলে তাহলে মাসেহ আদায় হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।